আলাইকুম। চাকরি পরীক্ষাগুলোতে লাভ ক্ষতি অধ্যায় থেকে সবসময় অঙ্ক আসে। আর লাভ ক্ষতি অধ্যায় থেকে অঙ্ক করতে গেলে প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হয় সেটা হচ্ছে ক্রয় মূল্য বের করার নিয়ম। যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে আমাদের ক্রয় মূল্যটা আগে বের করে নিতে হয় লাভ ক্ষতি অধ্যায় অঙ্ক করতে গেলে। তো এই ক্রয় মূল্য বের করাটা খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, যেটা অনেকে আমরা খুব সহজে বের করতে পারি, আবার অনেকে একটু বের করতে ঝামেলায় হয়। তো দেখা যায় প্রাইমারি পরীক্ষাগুলোতে বা অন্যান্য যে পরীক্ষাগুলোতে দেখা যায় যে এখান থেকে সরাসরি প্রশ্ন আসে, বিক্রয় মূল্য দেওয়া হলো জিনিসটা ক্রয় মূল্য বের করো, বা বিক্রয় মূল্য দেওয়া হলো টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে জিনিসটা ক্রয় মূল্য কত, এই এভাবে সরাসরি প্রশ্ন আসে প্রাইমারি পরীক্ষা, নিবন্ধন পরীক্ষাগুলোতে। বা অন্যান্য জটিল অঙ্ক করতে গেলেও, লাভ ক্ষতির জটিল অঙ্কগুলো করতে গেলেও বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য বের করে নিতে হয়। তো আমরা খুব কীভাবে খুব সহজে একটা পণ্যের ক্রয় মূল্য বের করতে পারবো সেই বিষয়টা আমি আপনাকে আপনাদের কাছকে দেখাবো। চলুন দেখে নিই। আমি একটা জিনিস লিখেছি যে একটি পণ্য, ধরে নিলাম একটি পণ্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা। এখন বলে দেওয়া আছে যে একশো বিশ টাকা বিক্রি করা হয়, সেখানে টোয়েন্টি পার্সেন্ট কী হয়েছে, প্রফিট হয়েছে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে জিনিসটা ক্রয় মূল্য কত, এই এটা আমার বের করতে হবে। তো আমরা খুব সুন্দর এবং একটা শর্টকাট টেকনিক দিয়ে আমরা এটা করব। প্রথমে আসি, বলে দেওয়া আছে যে জিনিসটি ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এবং এখানে একশো বিশ টাকা বিক্রি করায় কি হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। একশো বিশ টাকা বিক্রি করায় টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। তো টোয়েন্টি পার্সেন্ট যদি লাভ হয় তাহলে জিনিসটার ক্রয় মূল্য অবশ্যই একশো বিশ টাকা থেকে কি কম হবে। আমি আবারও বলছি, একশো বিশ টাকায় বিক্রি করায় যদি প্রফিট হয় তাহলে অবশ্যই তার ক্রয় মূল্য একশো বিশ টাকার থেকে ডেফিনেটলি কী হবে, কম হবে। আরেকটা জিনিস আমাদের জানা মনে রাখতে হবে, সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট বলতে একশো বিশ পার্সেন্টকে বোঝাবে, বা টেন পার্সেন্ট প্রফিট বলতে একশো দশ পার্সেন্টকে বোঝাবে। তাহলে এখানে আমার এখানে twenty percent profit, twenty percent profit মানে কি একশো টোয়েন্টি পার্সেন্ট, আর একশো টোয়েন্টি পার্সেন্ট সমান কত, একশো টোয়েন্টি বাই একশো। ওয়ান টোয়েন্টি পার্সেন্ট প্রফিট মানে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট প্রফিট, আর ওয়ান টোয়েন্টি পার্সেন্ট প্রফিট বলতে ওয়ান টোয়েন্টি বাই একশো বোঝায়। তো আমি যেটা বলছিলাম যে একশো বিশ টাকা বিক্রয় করার যদি বলে দেওয়া আছে যে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে জিনিসটার ক্রয় মূল্য অবশ্যই কি একশো বিশ টাকা থেকে কী হবে, কম হবে। তাহলে একশো বিশ টাকার সাথে আমরা কত গুণ দিলে জিনিসটা একশো বিশ টাকা থেকে কম হবে? অবশ্যই একশো বিশ টাকা থেকে কি আমার এই যে জিনিসটা একশো বিশ বাই একশো, এটাকে ঘুরিয়ে দিতে হবে, একশো বাই একশো বিশ হবে। আমি আবারও বলছি যে কোনো একটি পণ্য বিক্রয় করার পর যে লাভ হয় তাহলে জিনিসটা ক্রয় মূল্য বের করতে গেলে এই বিক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য লিখে গুণ দেওয়ার পরে ওই অংশটা জাস্ট ওই অংশটা কি করে উল্টায় দিতে হয়, অর্থাৎ উপরের অংশটা ছোট দিতে হয় এবং নিচের অংশটা বড় দিতে হয়। তখন দেখা যায় যে ওভারঅল অঙ্কের গুণফলটা কি হয়, এই বিক্রয় মূল্য থেকে কমে যায়, অর্থাৎ ক্রয় মূল্য বের হয়ে যায়। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে আমরা কত হবে, এটা আমার ক্যালকুলেশন করলে আমরা একশো পেয়ে যাবো, অর্থাৎ জিনিসটার ক্রয় মূল্য কত ছিল একশো টাকা, জিনিসটার ক্রয় মূল্য কত ছিল একশো টাকা। তো এইভাবে খুব সহজে আমরা কোনো জিনিসের বিক্রয় মূল্য দেওয়া থাকলো এবং বলে দিল জিনিসটা এত পার্সেন্ট প্রফিট, সেক্ষেত্রে আমরা খুব সহজেই এই টেকনিক অবলম্বন করে আমরা ক্রয় মূল্য বের করতে পারি। আবার এগেইন আরেকটা প্রশ্ন, একটা জিনিসের বিক্রয় মূল্য দেওয়া আছে যে আশি টাকা, বলে দেওয়া হলো যে এখানে এটা আশি টাকায় বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট কী হয়েছে, ক্ষতি হয়েছে, ঠিক ওই আগেরটার উল্টা, আশি টাকায় বিক্রয় করায় টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে এবং জিনিসটা ক্রয় মূল্য বের করতে হবে। ঠিক সেম নিয়ম, টোয়েন্টি পার্সেন্ট লস বলতে কী বোঝায় এটা আমাদের আগে জানতে। টোয়েন্টি পার্সেন্ট লস বলতে এইট্টি পার্সেন্টকে বোঝাবে, বা টেন পার্সেন্ট লস বলতে নাইনটি পার্সেন্টকে বোঝাবে। তো টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে কি এইট্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে এইট্টি পার্সেন্ট ধরে কাউন্ট করতে হবে। তো এইট্টি পার্সেন্ট বলতে কী বোঝায়, এইট্টি পার্সেন্ট বলতে এইট্টি বাই কত, হান্ড্রেড, খুব সিম্পল। এখন কোনো একটা জিনিসের বিক্রয় মূল্য আশি টাকা, বলে দেওয়া হয়েছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে, তো জিনিসটা ক্রয় মূল্য বের করতে হবে। তো বিক্রয় করার পর যদি ক্ষতি হয় তাহলে জিনিসটার ক্রয় মূল্য অবশ্যই আশি টাকা থেকে বেশি হবে, জিনিসটার ক্রয় মূল্য অবশ্যই কী হবে আশি টাকা থেকে কী হবে বেশি হবে। তাহলে আশির সাথে কত গুণ দিলে এই সংখ্যাটা আমরা কীভাবে গুণ দিলে সংখ্যাটি আশির থেকে বেশি হবে, ডেফিনেটলি বড় সংখ্যাটিকে উপরে রাখতে হবে, অর্থাৎ এখানে এসে এরকম হবে একশো বাই আশি হয়ে যাবে। আমরা আমরা এখানে খেয়াল করি, এখানে আমরা একশো বিশ বাই একশোকে ক্রয় মূল্য বের করার জন্য একশো বাই একশো বিশ লিখেছি, কারণ এখানে বলে দেওয়া আছে যে এখানে প্রফিট হয়েছে, এই কারণে সংখ্যাটা কমাইতে হবে, ক্রয় মূল্য বের করতে গেলে সংখ্যাটাকে ছোটো করতে হবে। আর এখানে বলে দিচ্ছে যে বিক্রয় করার পর টোয়েন্টি পার্সেন্ট লস হয়েছে, তাহলে ক্রয় মূল্য বের করার জন্য সংখ্যাটিকে কি আশি থেকে বেশি করতে হবে, বেশি বানাতে হবে। বেশি বানাতে গেলে কী করতে হবে, আমার উপরের সংখ্যাটা বড় দিতে হবে, বড় দিলে এভাবে গুণ করলে আমার ক্রয় মূল্য কত হবে, একশো টাকা হবে। তো আমরা এভাবে খুব সহজেই খুব সিম্পল ওয়েতে আমরা কোনো জিনিসের যে কোনো জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্য দেওয়া থাকলে আমরা জিনিসের ক্রয় মূল্য এভাবে বের করতে পারি। সবাইকে ধন্যবাদ।